বর্ধমানের কাছে মহিপাল গ্রামে এক বিশেষ সমাজ সেবা উদ্যোগ গ্রহণ Durgapur Uttaran শিক্ষা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আদিবাসী সম্প্রদায়ের শিশুদের জন্য শিক্ষা সামগ্রী এবং মহিলাদের জন্য বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এই উদ্যোগে উত্তরণের প্রেসিডেন্ট শ্রীমতী জয়শ্রী মুখার্জি, সেক্রেটারি শ্রী দেবদাস চৌধুরী এবং ট্রেজারার শ্রী ইন্দ্র প্রতিম ভট্টাচার্য সহ আরও অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি শুরু হয় আদিবাসী জনগণের ঐতিহ্যবাহী গান বাজনার মাধ্যমে, যা একটি উষ্ণ এবং মনোরম পরিবেশ সৃষ্টি করে। অতিথিরা এই গান বাজনার মাধ্যমে গ্রামবাসীদের স্বাগত জানান এবং তাদের আন্তরিকতা ও অতিথি পরায়ণতা তুলে ধরেন। প্রথমে উত্তরণ কর্তৃপক্ষ আদিবাসী মহিলাদের জন্য বস্ত্র বিতরণ করেন। এসব বস্ত্র তাদের দৈনন্দিন জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং এই ধরনের সাহায্য তাদের জীবনযাত্রার মান কিছুটা হলেও উন্নত করতে সহায়ক হবে। তারপর উত্তরণ আদিবাসী শিশুদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ করেন। শিশুদের জন্য বই, পাঠ্য সামগ্রী সহ নানান ধরনের শিক্ষামূলক উপকরণ ছিল। উত্তরণের পক্ষ থেকে জানানো হয় যে তাদের লক্ষ্য শুধু এই দিনটিতে সীমাবদ্ধ নয়, ভবিষ্যতে আরো বেশি এমন কার্যক্রম গ্রামে এবং জেলার অন্যান্য দুর্বল সম্প্রদায়ের মধ্যে চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। তাদের লক্ষ্য আদিবাসী শিশুদের শিক্ষার মান উন্নয়ন করা এবং তাদের পরিবারের জন্য জীবনের অন্যান্য প্রয়োজনীয় সেবা প্রদান করা। এত বড় একটি অনুষ্ঠান হলেও বৃষ্টির মধ্যে গ্রামবাসীদের উৎসাহ এবং অংশগ্রহণ ছিল নজর কাড়া। অনুষ্ঠানটির মধ্যে একটি উৎসবের পরিবেশ তৈরি হয়েছিল, যা তাদের একতা এবং সমবেদনা প্রদর্শন করে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।